প্রাণ বাহির হওয়ার সময় যে ভীষণ কষ্ট সহ্য করতে হয়, ইহা ব্যতীত আরও তিনটি ভীষণ বিভীষিকা মানুষের সম্মুখে উপস্থিত হয়ে থাকে। প্রথম বিভীষিকা মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালামের রূপ দর্শন। হাদিস শরীফে আছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মালাকুল মাউতকে বললেন, তুমি পাপীর প্রাণ হরণকালে যে রূপ ধারণ করো, আমি তোমার সেই রূপ দেখতে চাই। মালাকুল মাউত বললেন, আপনি সহ্য করতে পারবেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার সেই রূপ অবশ্যই দেখাইতে হইবে। মালাকুল মাউত সেই রূপ ধারণ করিলেন। পাপীর প্রাণ হরণকালে তার রূপ কিরূপ ভয়াবহ হয় তা প্রকাশ পাইল। সম্মুখেই এক কৃষ্ণবর্ণীয় ভীষণাকার এক ব্যক্তি দণ্ডায়মান, মস্তকে মোটা মোটা রুক্ষ কেশ, পরিধানে কৃষ্ণ বর্ণ পোশাক, অগ্নিশিখা ও ধোঁয়া তার মুখ হইতে নির্গত হইতেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সে ভীষণ রূপ দর্শনে বেহুশ হইয়া ভূপৃষ্ঠে পড়িয়া গেলেন। কিছুক্ষণ পর তিনি চেতনা প্রাপ্ত হইলে এবং মালাকুল মাউত স্বীয় স্বাভাবিক রূপ ধারণ করিলেন। তখন তিনি তাহাকে বলিলেন, হে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, পাপীকে তোমার ভীষণ রূপ দর্শনেই তাহার পক্ষে যথেষ্ট শাস্তি। হযরত সুলাইমান আলাইহিসসালাম মালাকুল মাউতকে জিজ্ঞাসা করিলেন, তুমি লোকের প্রতি সমবিচার করো না কেন? একজনের প্রাণ শীঘ্রই বাহির করিয়া লও, আবার অপরজনকে অস্থিরভাবে নাড়াচাড়া করিয়া আস্তে আস্তে মারিয়া থাকো। হযরত আজরাইল আলাইহিসসালাম বলিলেন, এই সম্বন্ধে আমার কোনো স্বাধীন ক্ষমতা নাই। প্রত্যেক ব্যক্তির নামের তালিকা আমি পাইয়া থাকি, ইহাতে যেরূপ প্রাণ হরণের আদেশ লিপিবদ্ধ থাকে, আমি তদনুযায়ী কাজ করে থাকি। মালাকুল মাউত একজন মুসলমানকে দেখিয়া বলেন, একটি গোপন কথা আপনাকে শোনাইতে চাই। সেই ব্যক্তিও বলেন, কি কথা বলুন? মালাকুল মাউত বলিলেন, আমি যমদূত। সেই ব্যক্তি বলিলেন, মারহাবা, বহুদিন যাবৎ আমি আপনার আগমনের প্রতীক্ষা করিতেছিলাম। আপনার শুভ আগমন আমার অতি প্রিয়। এখন আমার প্রাণ বাহির করিয়া লউন। মালাকুল মাউত বলিলেন, যে সকল প্রয়োজনীয় কাজ রহিয়াছে উহা আগে সমাধা করিয়া লউন। সেই ব্যক্তি বলিলেন, আল্লাহকে দর্শন করা অপেক্ষায় প্রয়োজনীয় কাজ আমার আর নাই। মালাকুল মউত বলিলেন, এখন আপনি যে অবস্থায় ইচ্ছা করেন আমি সেই অবস্থায় আপনার প্রাণ বাহির করিয়া লইব। সেই ব্যক্তি বলিলেন, তবে এতটুকু বিলম্ব করুন যাহাতে আমি উজু করিয়া নামাজ আরম্ভ করিতে পারি। যখন আমি সিজদায় প্রণত হইব তখন আমার প্রাণ বাহির করিয়া লইবেন। মালাকুল মাউত তাহাই করিলেন। মৃত্যু যন্ত্রণা। হযরত মুসা আলাইহিস সালাম এর মৃত্যুকালে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করিলেন, মৃত্যু যন্ত্রণা কিরূপ মনে করিতেছ?
মূসা আলাইহিসসালাম নিবেদন করিলেন, এমন পরীক্ষার ন্যায় যাহাকে জীবিত অবস্থায় ভাজা করা হইতেছে আর উহা উড়িয়া যাইতে পারিতেছে না বা মরিয়া যন্ত্রণা হইতে মুক্তি পাইতেছে না। হযরত কাবুল আহবার রদিয়াল্লাহু আনহু হযরত ওমর রদিয়াল্লাহু আনহুকে মৃত্যু যন্ত্রণা অবস্থা জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, কণ্টকযুক্ত একটি শাখা উদস্ত হইলে এবং এক একটি কাঁটা এক একটি রগে ফুলিয়া গেলে সেই শাখা টানিয়া বাহির করিবার সময় যেরূপ কষ্ট হয়, মৃত্যু যন্ত্রণা তদ্রূপ। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যন্ত্রণা ও কষ্টের অবস্থা বর্ণনা করিতে যাইয়া বলিলেন, তলোয়ার দ্বারা 300 আঘাত করিলে যেরূপ যন্ত্রণা হয়, মৃত্যু যন্ত্রণা তদ্রূপ। মৃত্যু চিন্তা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিতেন, হে আনাস, অধিক পরিমাণে মৃত্যু চিন্তা করো, উহা তোমাকে পৃথিবীতে সংসার বিরাগী বানাইবে এবং তোমার গুনাহর কাফফারা হইবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের উপদেশের জন্য যথেষ্ট মৃত্যু। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লোকদের সঙ্গে বসলে কেবল মৃত্যু, দোজখ এবং আখিরাতের বিষয় লইয়াই আলোচনা করিতেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তিকে বলিলেন, অধিক পরিমাণে মৃত্যু চিন্তা করো, ইহাতে দুইটি লাভ রহিয়াছে। তুমি যখন দরিদ্র নিপতিত থাকিবে, তোমার মনে শান্তি আসিবে। তুমি ধন সম্পদের আরামে ডুবিয়া থাকিলে উহা তোমার নিকট তিক্ত হইয়া যাইবে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন। লোকগুলো উচ্চ হাস্য করিতেছিলেন। তিনি বলিলেন, হে লোকগণ, তোমাদের এই সভাতে এমন বিষয়ের আলোচনা করো যাহা সকল আনন্দ বিনাশ করিয়া দেয়। তাহারা জিজ্ঞাসা করিল, উহা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, মৃত্যু। কিমিয়ায়ে সাআদাত, চতুর্থ খণ্ড, দশম অধ্যায়।